বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আগামীকাল পবিত্র ঈদ উল আজহা। এই পবিত্র ঈদ উল আজহার দিনেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ কিছু তাসবিহ রয়েছে, সে তাসবিহগুলো আপনাকে পড়তে হবে। আজকে আমরা আরও জানতে পারবো পাঁচ ওয়াক্ত নামাজের পরেই যে মুনাজাতটি করলে আপনার মুনাজাত আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ মোট তিনটি মুনাজাত আপনাদেরকে আরবিতে এমনকি বাংলাতে ইনশাল্লাহ আমরা শিখিয়ে দেব। এর সাথে আমরা শিখিয়ে দিব ঈদের দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে মহিলারা যে তাসবিহগুলো পড়বেন, ফজরের নামাজের পর যে তাসবিহটি পড়বেন, জোহরের নামাজের পর যে তাসবিহটি পড়বেন, আসরের নামাজের পর যে তাসবিহটি পড়বেন, মাগরিবের নামাজের পর যে তাসবিহটি পড়বেন, এমনকি এশার নামাজের পর যে তাসবিহটি অবশ্যই মহিলাদেরকে পড়তে হবে। প্রিয় দর্শক, যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। সেই সাথে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে একটি লাইক, কমেন্ট এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। পাঁচ ওয়াক্ত নামাজের পর নিম্নলিখিত তাসবিহসমূহ পাঠ করলে অশেষ নেকি পাওয়া যায়। সর্বপ্রথম আগামীকাল ঈদের দিন মা বোনদের জন্য ফজরের নামাজের পরে এক শতবার মনে রাখবেন, ফজরের নামাজটি পড়ার পরে এক শতবার হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আরবিটিকে বাংলাতে হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর এই মূল তাসবিহটির অর্থটি হচ্ছে তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। এই প্রশংসাটি করে আপনি যখন ফজরের নামাজের পরে একশো বার এই তাসবিহটি করে আল্লাহর নামের প্রশংসা করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া ইনশাআল্লাহ কবুল করে নেবেন। এখন আসেন জোহরের নামাজের পরে একশতবার যে সমস্ত মা বোনেরা হুয়াল আলিয়ুল আজিম, হুয়াল আলিয়ুল আজিম, হুয়াল আলিয়ুল আজিম এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। বাংলাতে উচ্চারণটি এভাবেই হুয়াল আলিয়ুল আজিম, হুয়াল আলিয়ুল আজিম। আর এই তাসবিহটির অর্থটি হচ্ছে তিনি মহিয়ান এবং গরিয়ান। যদি এই তাসবিহটি কোনো মহিলা ঈদের দিন জোহরের নামাজের পরে একশতবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া কবুল করবেন। ঈদের দিন মা বোনেরা আসরের নামাজের পরে যে তাসবিহটি একশতবার পড়বেন, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম।
আর বাংলাটা হচ্ছে হুয়ার রহমানুর রহিম। যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন আপনারা বাংলাতে এইভাবে মুখস্থ করে নেবেন। যদি কোনো মহিলা আসরের নামাজের পরে ঈদের দিন আসরের নামাজের পর একশতবার হুয়ার রহমানুর রহিম এই তাসবিহটি পড়তে পারেন, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিবেন, অবশ্যই তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এখন আসেন, যে সমস্ত মা বোনেরা ঈদের দিন মাগরিবের নামাজের পরে এই ছোট্ট তাসবিহটি একশতবার পাঠ করবে। তাসবিহটি হচ্ছে হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। যদি মাগরিবের নামাজের পরে কোনো মহিলা একশতবার এই তাসবিহটি পড়তে পারেন, এই তাসবিহটির বাংলাতে উচ্চারণ হচ্ছে হুয়ার রহমানুর রহিম, তিনি পাপ মর্জনাকারী ও কৃপাময়। যদি কোনো মহিলা মাগরিবের নামাজের পরে একশতবার এই তাসবিহটি পড়তে পারেন, আল্লাহ তাআলা চাহে তার সকল দোয়া কবুল করে নিবেন। এখন আসেন, যদি কোনো মহিলা ঈদের দিন এশার নামাজের পরে এক শতবার হুয়াল লাতিফুল খবির, হুয়াল লাতিফুল খবির, হুয়াল লাতিফুল খবির, এই তাসবিহটির বাংলাতে উচ্চারণ হচ্ছে হুয়াল লাতিফুল খবির, হুয়াল লাতিফুল খবির। আর এই তাসবিহটির অর্থটা হচ্ছে তিনি সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ। যদি এই তাসবিহটি কোনো মহিলা এশার নামাজের পরে এক শতবার ঈদের দিন পড়তে পারে, আল্লাহ তাআলা তাহার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। এই তাসবিহগুলো পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মহিলারা যে দোয়াটি, যে মুনাজাতটি অবশ্যই অবশ্যই করতে হবে। মুনাজাতটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামুর রাহিমিন। আমি মুনাজাতটি আপনাদের মুখস্থ সুবিধার্থে আবার বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এমনকি মুখস্থ করে নেবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবার বলে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামুর রাহিমিন। যে সমস্ত মা বোনেরা এই জিনিসটি, এই মুনাজাতটি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে মুনাজাতটি এইভাবে করে নেবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন, আপনারা অনেকে রয়েছেন যারা আরবি পারেন না, আপনারা বাংলাতে এইভাবে শিখে নেবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এরপর যদি কোনো মহিলা এই মুনাজাতটি আপনারা করতে না পারেন, এই মুনাজাতটি হচ্ছে নিজের জন্য। এখন আমরা যে মুনাজাতটি শিক্ষা দিব, এই মুনাজাতটি আপনার ছেলে সন্তান, ময় মুরব্বী, মৃত কবরবাসী সকলের জন্য। এই মুনাজাতটি অনেক গুরুত্বপূর্ণ একটি মুনাজাত। মুনাজাতটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি জামিইল মুমিনিনা ওয়ালি জামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি জামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামুর রাহিমিন। আমি আবার বলে দিচ্ছি, যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন, আপনারা বাংলাতে উচ্চারণটি এইভাবে করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি জামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এরপরে যদি কোনো মহিলা এই দুটি মুনাজাত না করতে পারেন, আপনার আরেকটি মুনাজাত আছে, সেই মুনাজাতটি করতে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলে দিচ্ছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর এই মুনাজাতটির বাংলাতে উচ্চারণটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধৈর্য সহকারে ভিডিও যারা দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।